রক্ত গরম, মাথা ঠান্ডা, কি চমৎকার!
দাঁড়াপাল্লা কিন্তু বাঁকা, দাঁড়াপাল্লা থেকে কম বেশি আছে।
মানে আমরা অকুতোভয় সৈনিক, কিন্তু কারো উস্কানিতে আমরা পা দেব না। আল্লাহু আকবার। কি অর্থবহ এই স্লোগান! এবং পুরা আন্দোলনের সময় জুড়ে তারই পরিচয় দিয়েছে আমাদের সন্তানেরা। বলে যে গুলি করে ওদেরকে সরাইতে পারো না স্যার, একটাকে মারি একটাই তো পড়ে, বাকিরা তো চারটা দাঁড়াইয়া যায় স্যার। হ্যাঁ, এই জাতির মধ্যে সেই বীর সন্তানদের জন্ম হয়ে গেছে। এখন আর কাপুরুষ এবং চোরের দল এখানে সুবিধা করতে পারবে না ইনশাআল্লাহ। এই বীরেরা রক্ত দিয়ে যেহেতু আমাদের তৃতীয় স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে, ইনশাআল্লাহ আবার আমরা সবাই রক্ত দিয়ে এই স্বাধীনতা রক্ষা করব। আমরা আমাদের সন্তানদেরকে কথা দিচ্ছি, তোমরা যে ন্যায় বিচার এবং তোমরা বৈষম্য সমাজ চেয়েছিলে, আমরা আল্লাহর পর ভরসা করে বলছি, সেই সমাজ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত, সেই স্লোগান বাস্তবায়ন হওয়া পর্যন্ত জীবন যায় যাবে, কিন্তু আমরা আমাদের আন্দোলন ছাড়ব না ইনশাআল্লাহ।
লাইটটা একটু কমাই দেন, লাইটটা কমাই দেন।
আর রাজনৈতিক বন্ধুরা, সবাইকে বলি, দেশটাকে ভালোবাসো। দেশকে ভালোবাসার অর্থ হচ্ছে আজ থেকে আমি আর চাঁদাবাজি করব না, দখল বাণিজ্য চালাবো না, ঘুষ খাবো না, মানুষকে ভয় ভীতি দেখাবো না, কারো ইজ্জত লুণ্ঠন করবো না, যখন তখন নিজেদের মাঝে আমরা যুদ্ধ করব না। অনেক সময় নিজেদের মাঝে যুদ্ধ হয় না, পদ পায় নাই, পদবি পায় নাই, দুই দিক থেকে লেগে যায়, নিরীহ মানুষ অথবা নিজের কর্মীকে অনেক সময় মেরে ফেলে।
সারবো সারবো সারবো, হ্যাঁ এটা সারবো।
এগুলোও তো চলছে, এগুলা বাদ দেন, অনেক হয়েছে। বাংলাদেশের মানুষ এগুলা দেখতে দেখতে ক্লান্ত, বিরক্ত, এগুলাকে এখন মানুষ ঘৃণা করে।
এই মাস্টার কাকা ইয়া
এগুলো আমরা সবাই ছেড়ে দেব, এগুলো আমরা আর করব না, কেউ করব না।
মাহমুদ ভাই,
আমি আমরা বলতে জামাতে ইসলামী বুঝাচ্ছি না, সমস্ত রাজনৈতিক দলগুলার কথা বলছি। যদি আমরা ছেড়ে দেই, সত্যি যদি দেশকে ভালোবাসি, তাহলে বিবেকবান জনগণ যাকে পছন্দ তারা তাদের ভোট দিয়ে তাকে ক্ষমতায় পাঠাবে এবং তখন দেশে একটা সুশাসন আশা করা যায়।
মাস্টার কাকা ইয়া উপরে ফুল আছে, ফুলে ধরেন। হুম, আটকে গেছে।
কিন্তু এই বদ খাসলত যদি কেউ ছাড়তে না পারেন, তাহলে অনুরোধ করব জনগণকে মেহরবানি করে বোকা ভাববেন না।
এই ইয়া মাহমুদ ভাই, ফুলগুলো দরকার একটা ফুলটা, ফুলটা দরকার, উপরে একটা ফুল,
এ জনগণ যথেষ্ট হুঁশিয়ার, আর রক্ত দিয়ে দিয়ে হুঁশিয়ার হয়েছে।
চান্দিনা চান্দিনার ফুল দেখে ভালো লাগবে একটা দিয়ে দেখ
অতএব জনগণকে বোকাও ভাববেন না, দুর্বলও মনে করবেন না। যদি মনে করেন কালো টাকার পেশি শক্তি দিয়ে কিছু করবেন, সেদিন শেষ।
না, একটা দিয়ে দেখেন ভালো লাগবে। ইনসার্ট হিসেবে
ওই দুশ্চিন্তা আর করার কোনো দরকার নাই। জনগণ এই সুযোগ কাউকে দিবে না ইনশাআল্লাহ।
ভালো লাগবে, একটা দিয়ে দেখেন, একটা ধরে দেখেন না
সবাইকে আমি আহ্বান জানাই, এত মানুষের জীবন, এত আলিম উলামার জীবন, এত হাফিজে কোরআনের জীবন, এত এতিমদের জীবন, এত রাজনৈতিক নেতাকর্মীর জীবন, এত সাধারণ মানুষের জীবনের আসুন আমরা মূল্য দিই এবং আমরা একটা স্বপ্নের সাম্যের মানবিক বাংলাদেশ গড়ে তুলি।
কেন অন্ধকার হবে কেন? ফিল্টার কমাই দাও।
এই বাংলাদেশে আমাদের সন্তানের জন্মের পরে সে গরিবের হোক ধনীর হোক, সরকারের দায়িত্ব হবে তাকে তার স্বাস্থ্য সেবা নিশ্চিত করা। পাঁচ বছর বয়স হলে তার শিক্ষা তার হাতে তুলে দেওয়া,
পা কিভাবে ফুলছে, পা কিভাবে ফুলছে।
শিক্ষা জীবনে তার পাশে থাকা। যার মা বাবার সম্পদ আছে সে নিজেই দায়িত্ব পালন করবে, যার ওরকম সম্পদ নাই সরকারকে তার দায়িত্ব নিতে হবে।
আজকে ষাট দিন ধরে,
আর একটা ছেলে অশিক্ষা কুশিক্ষায় শেষ হয়ে যাবে, এটা আমরা দেখতে চাই না।
কালকে ওটা শেষ করে রাত্রে অন্য এনে আইছে, আবার এখান থেকে যাম পটুয়াখালী।
এরা শিক্ষা নেবে নৈতিক শিক্ষা, আল্লাহকে ভয় করার
ইনি ইনি আগামীকাল কোথায় যাবেন?
পটুয়াখালী
শিক্ষা, মানুষকে সম্মান করার শিক্ষা, দেশকে ভালোবাসার শিক্ষা।
জুতা লাগে না এখন।
এই শিক্ষা হবে দেশ গড়ার কারিগরের শিক্ষা। এই জন্য শিক্ষা জীবন শেষ হওয়ার সাথে সাথে তাদের হাতে দেশ গড়ার কাজ, তাদের হাতে দেশ গড়ার চাবি উঠে আসবে ইনশাআল্লাহ। নারী পুরুষ।